আঁর জামাই আঁর ফতি দৌড়ে দে, আর আঁরে বেশি বল দিয়ে দে, তাই আঁই ইবারে বেশি তারিফ গরি।
ফতি ফতি দুজি।
হনো টেনশন নাই, বেশি খুশি লাগে, এত বেশি ভালো লাগে, শান্তি লাগে দৌড়িলে। অনেক ভালো লাগে, মানে এত বেশি গম লাগে দৌড়িলে, এটা এত হনো টেনশন নাই, বেশি খুশি লাগে, এত বেশি ভালো লাগে, শান্তি লাগে দৌড়িলে।
আঁরাত্তুন আমেরিকা দেশত্তুন।
দৌড় দইল্লা বেশি বল দিয়া ফরিবো। আর ফতি দিনে এরে মুমিক্কা চা ফরিবো। কিল্লাই বলে হইলে এরে নিচে চাইলে সুন্দর গরি দৌড়ি ন ফারে দে। তো আঁই তারে দে এরে মুমর জিন্দেগি হামাকা সনসা এই দিনত অই ফারে হারাপ লাগে, সমস্যা ন অইবো, এরে মুমিক্কা চা ফরিবো। ঠিক আছে? হনো সমস্যা ন অইবো, এরে এন্দিলা অইলে হামাকা উইন গরিবে আজি। আর তো বেশি চিন্তা লাগে ফিলিস্তিন মাইনষর লাই। এরে বেশি হারাপ হালত অইয়ে দে, এতলা আরো ফেট ফুরে দে বেশি। আর এরে 5 বছর আল্লাহ থাকি দে, তো শুধু মাইনষর লয় হইলে আস্তে আস্তে শিখে দে। ইনশাআল্লাহ একদিন সুন্দর গরি হইতাম।
অনরা জামাই বউরে বেশি সুন্দর লাগে।
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।